অমিত শাহর মতন মানে কি বলবো উগ্রপন্থী, না উগ্র
উগ্রপন্থী বলাটা আমার তীব্র আপত্তি।
ঠিক আছে,
আপনি জহরবাবুর মতন লোক যদি দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে শ্রম আপনি ক্ষমা চান,
এই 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 চোপ চোপ
না না,
কোথা থেকে নিয়ে এসে
আপনাকে ক্ষমা চাই না,
কৌস্তভ দিতে হবে
বাজে লোক নিয়ে বাজে লোক নিয়ে আসে।
আপনাকে এর জন্য ক্ষমা চাই না।
অমিত শাহ, অমিত শাহকে নিয়ে আমি এখানে কথা বলতে রাজি নয়, কেন অমিত শাহর ওর জন্মের আগে যা করেছে তার আমি বলে দিতে পারি।
বক্তব্য।
এস আই আর বলে আইনে কোনো পদ্ধতি নেই, ওকে। আচ্ছা, এবার স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করতে একটা গিয়ে কয়েকটি প্যাচ কষা হয়েছে। ওই যে ভদ্রলোক এখন এসছেন তিনি স্পষ্ট করে বলে দিলেন যে এর সাথে সিটিজেনশিপ আমি জড়িয়ে দেবো। আমি তখনও বলেছি সিটিজেনশিপ এর সাথে জড়ানোর তোমার কোনো অধিকার নেই। আবার দাঁড়িয়ে বলছে কোনো অধিকার নেই। উনি বলছেন, উনি আমার প্রায় চোদ্দ পনেরো বছর ছোট হবে, উনি বলছেন যে কেন আমার আইনে লেখা আছে সিটিজেন অফ ইন্ডিয়া। আলা ভারতবর্ষে সাড়ে আটশোটি আইনে লেখা আছে সিটিজেন অফ ইন্ডিয়া, সাড়ে আটশোটি আইনে লেখা আছে। আমি কিন্তু একবারও বলছি না আমি সিটিজেনশিপের মানে যাচাই করার বিরুদ্ধে, সিটিজেনশিপ যাচাই করা উচিত, কিন্তু এই মৌকায় নয়। এটাই হলো সবচেয়ে বড় কথা। যখন নোটবন্দি করা হলো, মনে আছে লাইনে দাঁড়িয়ে কত লোক মারা গেল, লাইনে দাঁড়িয়ে মারা গেল, কোনো দরকার ছিল না। যখন জিএসটি করলো, জিএসটির আমিও তো কমার্শিয়াল ট্যাক্স কাজ করেছি, জিএসটি আর দু বছর পরে অ্যানাউন্স করলে খুব ভালো হতো, কারণ তার অনেক প্রিপারেশন বাকি ছিল। একটা অর্ধবুদ্ধি অর্ধচিন্তিত একটা টেরার, এই টেরার টেকনিকটা হলো এই জামানার একটি সিগনেচার। আমার কিরকম মনে হচ্ছে যে দু হাজার চব্বিশের রোলে যদি এত জল মেলানো থাকে, তবে দু হাজার চব্বিশে যিনি জিতেছেন, যারা জিতেছে তারা সবাই ভুয়োর ওপর জিতেছে, তারা সবাই ভুয়োর ওপর জিতেছে। তবে তাদের সকলকে রিকল করা যাক, আরেকবার ভোট করা যাক, ওই শুদ্ধিকরণ করে গোবর দিয়ে ভগবান জানে কি কি করে আবার করা যাক। আসল কথা মনে প্রাণে একজন মানতে পারেননি দু হাজার চোদ্দতে এত ভারী কমবে। তারপরে আরম্ভ করেছে একটা টেকনিক যে এরপরের ইলেকশনে যেন আমার মনপ্রত রোল থাকে, আমার মনপ্রত রোল, এটা আমি একটু স্পষ্ট বুঝতে পেরেছি। বলা হয়েছিল না বিহারে সব বাংলাদেশি ধরার জন্য আমরা স্পেশাল ইনভেস্টিগেশন করবো, বিহারে পাওয়া গেছে পার ওয়ান থাউজেন্ড বারো জন সাসপেক্টেড ফরেনার।
হাজারে বারো শুনলে কোথাও কোনো স্নায়ুতন্ত্রে কোনো ধাক্কা মারে না, কিন্তু এই অঙ্কটা আপনি যদি বিহারের টোটাল জনসংখ্যার নিরিখে ফেলেন, টোটাল ভোটারের নিরিখে ফেললে যেটা হচ্ছে সাত কোটি তেতাল্লিশ লক্ষ, তাহলে দাঁড়াচ্ছে সেই সংখ্যাটা, মানে হাজারে বারো করলে প্রায় ন লক্ষ বিদেশি। আমি বলছি যে এই ফিগার যদি নির্বাচন কমিশন সামনে রাখতো, এই এতক্ষণ যে প্রশ্নগুলো তুলছিলাম বা অন্যরা তুলছিলেন যে কেন এসআইআর, কতজন বিদেশি ছিল, তার জবাবটা খুব পরিষ্কার ছিল।
আচ্ছা, এখানেও যে বাংলাদেশি নেই আমরা একবার বলছি না, please don't misunderstand me. Bangladeshi যেখানে আছে সেখানে তাদেরকে হয় রেগুলারাইজ করতে হবে, নাহলে তাদেরকে এক্সপেল করতে হবে। আমাদের এখানে প্রতিটি গ্রামের প্রতিটি লোককে বলেছে যে তুমি কাপড় খুলে দাঁড়াও, আমি ব্যাপারটা একটু বুঝে নিই, যে কয়েকটা লোককে খুঁজে বার করবো। হুজুর, আপনি ওরমভাবে ডিসক্রিমিনেট করতে পারেন না।